Lakshmir Bhandar প্রকল্পে বার্ষিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য সরকার। বৃহস্পতিবার বাজেটে এই প্রস্তাব পেশ করা হলো। সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে 2 কোটি 11 লক্ষ মহিলা আর্থিক সহায়তা পাচ্ছেন। এবার এই প্রকল্পে সাধারণ উপভোক্তাদের ভাতা বেড়ে দ্বিগুণ করা হয়েছে। মাসে আর 500 টাকা নয়, এবার প্রতি মাসে 1000 টাকা করে পাবেন সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা। তফসিলি জাতি উপজাতির মহিলাদের জন্য বাড়ানো হয়েছে 200 টাকা। এবার প্রতি মাসে তাঁরা পাবেন 1200 টাকা করে। ভাতা বৃদ্ধির সুফল পাবেন রাজ্যের মোট 2 কোটি 11 জন মহিলা। এই নিয়েই বহরমপুর শহরে বিভিন্ন মহিলাদের কাছে আমরা ঘুরে ঘুরে শুনলাম তাদের কথা। ধন্যবাদ জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে।
কালকে শুনলাম যে 1000 টাকা করে পাওয়া যাবে, ভালো লাগছে।
শুনে ভালো লাগছে, কি বলবেন?
আমরা বলবো যে মমতা দিয়ে থাকুক, আমরা যেন আরও পাই, গরিব মানুষ।
আচ্ছা, আপনি লক্ষ্মী ভান্ডার পান?
হ্যাঁ, পাই।
হ্যাঁ, কত টাকা করে পান আপনি?
হুম, 500 টাকা করে পাই।
এই যে শুনলেন 1000 টাকা করে দেওয়া হবে, ডবল বৃদ্ধি করা হবে, শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
কবে শুনেছেন এটা?
আজকেই শুনলাম, এক্ষুনি শুনছি। আর হ্যাঁ, এর আগে শুনিনি।
হ্যাঁ, এই যে শুনছেন 500 টাকা থেকে 1000 টাকা, ভালো লাগছে কথাটা শুনে?
হুম। হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
কি বলবেন এই সরকারকে?
ভালো বলবো দিদিকে।
দিদি, আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ, পাই।
কত টাকা করে পান?
1000 টাকা করে পেতাম, এখন শুনছি 1200 টাকা দিবে।
1200 টাকা পাবেন এখন।
1000 টাকা।
ভাল লাগছে খবরটা, কথাটা শুনে? 200 টাকা বাড়লো, কি বলবেন?
খুব খুশি, খুব ভালো।
কতদিন ধরে পাচ্ছেন আপনি 1000 টাকা করে?
প্রথম থেকেই পাচ্ছি, যতদিন ধরে।
শুনে
হ্যাঁ, ভালো লাগছে, খুব শুনে ভালো লাগছে। মমতা দিদি থাকুক, তাহলে আমরা আবার পরবর্তীকালে পাবো। হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আগে কত টাকা করে পেতেন?
আগে 500 টাকা পেতাম, এখন
কতদিন ধরে পাচ্ছেন?
এই 2 বছর ধরে পাচ্ছি।
দিদির এই প্রকল্প তো আমাদের সত্যি আমাদের আরও রাজনীতি করার ক্ষেত্রে আরও অনেক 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 বড় জায়গা তুলছে, আমাদের অনেক সুবিধা হয়, অন্তত আমরা গরিব মানুষের পাশে থেকে এইসব কাজগুলো করে দিতে পেরে। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের মানে এই গান্ধী কলোনিতে মানে এত গরিব মানুষ এই টাকাগুলো পেয়ে ওদের সবাই খুব আনন্দিত।
Bureau report, ITV network.